যে আমরা নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে যিনি শিক্ষাকে নিয়ে কাজ করছেন তোমরা বুঝতে পেরেছ যে উনি যে শিক্ষা নিয়ে কাজ করছেন তার বক্তব্যের মাধ্যমেই গবেষণামূলক অনেক কিছু তোমরা শুনতে পেরেছ তো এই অতিথিকে পেয়ে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছি আমি আজকে উদ্বোধক সারকে পেয়ে অত্যন্ত আনন্দিত যে আমার বিদ্যাপীঠের এই আমার অনুজ আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্ভাবক দুজনেই বক্তব্য রেখেছে কেন ওনাদেরকে আনি অনেকবার বলেছি কিন্তু আজকে যারা পার্টিসিপেন্ট এখানে বিভিন্ন কলেজ এবং স্কুল থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উপস্থিত তাদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলছি আমি রাজনীতি করি এখানে মোটামুটি সবাই জানে কিন্তু দুই সালে স্কুল প্রতিষ্ঠা করেছি দুই সালে কলেজ প্রতিষ্ঠা করেছি এই পর্যন্ত একজন রাজনীতিবিদকেও এই স্টেজে আমি স্থান করে নাই অতিথি হিসাবে আমন্ত্রণ করি নেয় যত আমন্ত্রণ সব শিক্ষাবিদ গুণীজন প্রশাসনের যারা আছেন তাদেরকে কেন এটা হলো এই জন্য যাতে আমাদের ছাত্রছাত্রীদের উপকারে আসে ওনারা ওনাদের অভিজ্ঞতা থেকে যে বক্তব্য রাখলেন আমরা যদি সেটাকে ধারণ করি এবং সেটাকে যদি আমরা ব্যবহার করতে পারি নিশ্চয়ই উপকৃত হবে হবো না এরকম সেই কারণে এমন মেহমান আমরা সংগ্রহ করি আমার প্রিয় সহকর্মী মি মুসাদ্দেক সাহেব ঘুরে ঘুরে সকল বিশ্ববিদ্যালয়ে যান প্রশাসনে যান বোর্ডে যান যে ব্যক্তিকে এনে যদি আমাদের ছেলে মেয়েদের সামনে কথা বলতে পারি তাহলে আমাদের ছেলে মেয়েরাও উপকৃত হবে আমি সংক্ষিপ্ত যে একটি কথা বলি অতিথিদের বক্তব্য থেকে নিশ্চয়ই একটা কথা সবাই এর মধ্যে উপলব্ধি করেছ যে পড়ালেখি করে জ্ঞান অর্জন করলেই চলবে না ভালো মানুষ হতে হবে আর আমি এটাকে বলবো সেই শিক্ষার কোন মূল্য নাই যে শিক্ষা মানুষের গুণাবলী উৎকর্ষ সাধন করে না সেই শিক্ষার কোন মূল্য নাই শিক্ষিত হয়ে মানবিক গুণাবলী যদি থাকে আর যে শিক্ষা আমরা অর্জন করলাম এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে এই শিক্ষা গুরুত্ব আছে শিক্ষার তাৎপর্য শিক্ষার মূল্য সেটা আছে তোমরা আমরা সবাই জানি শিক্ষা হচ্ছে জ্ঞান অর্জন করা আর জ্ঞান অর্জন করার পর এটাকে ব্যবহার করা জ্ঞান ব্যবহার করা যায় অর্জিত জ্ঞান দুইভাবে ব্যবহার করা যায় একটা হলো ভালো পথে আরেকটা হলো খারাপ পথে এখন চয়েস করে নিতে হবে জ্ঞানী ব্যক্তিকে এই জ্ঞান সে কোন পথে ব্যবহার করবে ভালো দিকে নাকি মন্দ নিশ্চয়ই যারা বুদ্ধিমান এবং যারা বিবেচক যাদের জ্ঞান অর্জন করার মাধ্যমে তাদের মানবিক গুণাবলী উৎকর্ষ হবে তারা বেছে প্রথম প্রথমটা যে আমার অর্জিত জ্ঞান ভালো পথে আমি ব্যবহার করব আর ভালোর পথে ব্যবহার করার কথাই বলা হয়েছে আমাদের প্রধান যে ভালো মানুষ

দুইটা দুনিয়ার জন্য সৃষ্টি একটা ইহকাল আর একটা পরকালের জন্য ইহকালে শুরু আছে শেষও আছে শুরু আছে শেষ নাই তা পরকালের আমরা পড়ালেখা করি এক এক বছর অধ্যয়ন করার পরে পরীক্ষা দিয়ে পাস করলে আমরা সফল কম হয়ে যাই এমনিভাবে পৃথিবীতে অনেকগুলা সফলতা আমরা অর্জন করতে পারি চূড়ান্ত সফলতা কি এটা বিবেকবান বুদ্ধিমান সবাই জানে পরকালীন সফলতা হলো চূড়ান্ত সফলতা তা আমাদেরকে মনে রাখতে হবে জ্ঞান অর্জনের মাধ্যমে লক্ষ্য রাখতে হবে সফলতার জন্য বিজয়ের জন্য কারণ সেই কঠিন শাস্তি জাহান নামে আগুনে জ্বলতে হবে আর যদি সেখানে সফলতা অর্জন করতে পারি চিরসূর আমরা জান্নাত লাভ করব আর জান্নাত কাদেরকে দিবে আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন যারা ভালো কাজ করবে ইমানো থাকবে ভালো কাজ করবে তাদেরকে জান্নাত দিবে তাহলে কি প্রত্যেককে জান্নাত যদি চাইতেন তোমরা বলো জান্নাত যদি চাই তাহলে কি করতে হবে স্যার বলছে এখানে ভালো কাজ করতে হবে ভালো মানুষ হতে হবে এই শিক্ষা পরিবারের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা জ্ঞান বিতরণ করব এবং তোমাদেরকে এই সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করব যাতে তোমরা অর্জিত জ্ঞান দ্বারা ভালো কাজ করো আর ভাবে সফলতা লাভ করতে পারো